বিরামপুরে ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরের পলিপ্রয়াগপুর মৎস্যচাষী সমবায় সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। এ ঘোড়াদৌড় দেখতে বিভিন্ন এলাকার নানা বয়সী লক্ষাধিক মানুষ জড়ো হয়েছেন। বেশ উৎসাহ নিয়ে খেলা উপভোগ করেছেন দর্শনার্থীরা। শুক্রবার দশই জানুয়ারি বিকেলে উপজেলার টাটকপুর গ্রামের ফাঁকা ফসলের মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দেশের বিভিন্ন অঞ্চলের তিরিশটি ঘোড়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ঘোড়ার দৌড়ের গতি ও টকবক শব্দে দর্শকদের হৃদয়ে ভীষণ উত্তেজনার সৃষ্টি হয়। প্রতিযোগীদের সবার লক্ষ্য অন্যদের পিছনে ফেলে এগিয়ে যাওয়ার। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়া দৌড় এখন খুবই বেশি দেখা যায় না। তাই গ্রাম বাংলার এই ঐতিহ্যকে ফিরিয়ে এনে গ্রামীণ মানুষের আনন্দ ও বিনোদনের জন্য পলিপ্রয়াগপুর মৎস্যচাষী সমবায় সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হলো এই ঘোড়াদৌড় প্রতিযোগিতার। ঘোড়াদৌড় দেখতে আসা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাবাসসুম Reporter Bangla টিভিকে বলেন, এতদিন শুধু বই পুস্তকে পড়েছি, আজ প্রথম এই ঘোড়াদৌড় দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এই ঘোড়াদৌড় উপলক্ষে সকাল থেকেই এখানকার শিশু কিশোর সহ নানা বয়সী মানুষের বিনোদনের কোনো কমতি ছিল না। কয়েকটি গ্রুপে শুরু হয় প্রতিযোগিতা। দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিযোগীরা ঘোড়া নিয়ে খেলায় অংশ নিয়েছে। উপস্থিত মানুষের বিনোদনের জন্য প্রতিযোগীরাও তাদের নৈপুণ্য দেখিয়ে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন। প্রতি বছর এমন আয়োজনের দাবি দর্শনার্থীদের। ঘোড়াদৌড় খেলার উদ্যোক্তা ও প্রধান অতিথি কৃষক নেতা, দিনাজপুর কৃষক সমিতির সদস্য, দিনাজপুর জেলার আয়কর আইনজীবী শাহ নেওয়াজ ফিরোজ শুভ শাহ Reporter Bangla টিভিকে বলেন, হারিয়ে যাওয়া সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা এবং এই ধরনের খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদক থেকে মুক্ত রাখা এবং সংস্কৃতির সাথে যুক্ত করার জন্যই এই আয়োজন। আগামীতেও এই ধরনের আয়োজন অব্যাহত রাখার কথা জানান তিনি। ঘোড়াদৌড় অনুষ্ঠানের বিশেষ অতিথি নুরুল ইসলাম শাহ Reporter Bangla টিভিকে বলেন, এই ঘোড়াদৌড় প্রতিযোগিতায় স্থানীয়দের পাশাপাশি দেশের বিভিন্ন এলাকা থেকে তিরিশটি ঘোড়া অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়, পাশাপাশি যার খেলায় অংশগ্রহণ করেছে সবাইকে শুভেচ্ছা পুরস্কার দেওয়া হয়। পলিপ্রয়াগপুর মৎস্যচাষী সমবায় সমিতি ও ঘোড়াদৌড় অনুষ্ঠানের সভাপতি জনাব জাহিদ হাসান Reporter Bangla টিভিকে বলেন, বর্তমান সময়ে মানুষ অনেকটা বিনোদন বিমুখ। সিনেমা হল বন্ধ, গ্রামগঞ্জে নাটক, জারিসারি গান হতো, সেগুলো এখন নেই বললেই চলে। একসাথে এতগুলো মানুষের বিনোদনের মাধ্যমে এই গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়াদৌড় সত্যি প্রশংসনীয়। আমি আয়োজকদের ধন্যবাদ জানাই।
শুভ এইখানকার উদ্যোক্তা, এই ঐতিহ্যবাহী খেলা।
প্রিন্ট মিডিয়া, আপনাদের টিভিতে, আপনারা মোবাইল ফোনে উপভোগ করতে পারবেন। এই খেলাটাকে প্রাণবন্ত করার জন্য আপনারা
অতি শীঘ্রই মঞ্চে দেখা করুন। যারা যারা ঘোড়া নিয়ে আসছেন অতি।
বিনোদন চর্চার একটা পরিবেশ তৈরি হয়। এখানে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, ঘোড় দৌড়, গরুর দৌড়, আরও অন্যান্য যে আমাদের দেশীয় খেলা বা ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে আমরা বাঁচে বাঁচায় রাখে দেশীয় সংস্কৃতি চর্চার মাধ্যমে দেশকে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা এই খেলার আয়োজন করতেছি।
খেলার আয়োজন করা হবে যে এই জেলা না গোটা বাংলাদেশ এটাকে স্মরণ করবে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এবারে তালি দিবেন, এখানে মানুষগুলো আছেন ভাই, তালি বাবা।